পরম করুণাময় প্রভুর নামে শুরু করছি সুফিজমি ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত আপনাদের সাথে আছি আমি রাহাত আজ যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হচ্ছে মানব দেহে সাধনার আসল বা মূল দরজা কোনটি সাধনার জন্য দেহ অত্যাবশ্যক দেহ ছাড়া আত্মা সাধনা করতে পারে না যে যেকোনো কার্য সম্পাদিত করার জন্যই দেহের প্রয়োজন কিন্তু দেহই মূল নয় দেহ হচ্ছে মাধ্যম বা অশিলা কর্ম করার মূল সত্তা যে আত্মা তাকে পরিশুদ্ধ করার জন্যই কি সাধনা মূল কথা হচ্ছে নিজেকে পরিশুদ্ধ করার জন্যই সাধনা এই দেহ তো আর মূল সত্তা নয় দেহ হচ্ছে আত্মার বাহন কিন্তু এই দেহের মধ্যে থেকেই আত্মাকে মুক্তি লাভ করতে হয় অর্থাৎ কর্ম করতে হয় যে কর্মের মাধ্যমে সে মুক্তি লাভ করবে তার জন্য তার এই দেহ দরকার দেহ ছাড়া এটা সম্ভব না সেক্ষেত্রে এই প্রশ্নটি আসা খুব স্বাভাবিক যে দেহের মধ্যে আসল দরজা কোনটা যে দরজায় সাধনা করলে দ্রুত অগ্রগামী হওয়া যাবে বা মূল দরজা কোনটা যেখানে সাধনা করলে মুক্তি লাভ করা সম্ভব বা আল্লাহকে লাভ করা সম্ভব নির্বাণ লাভ করা সম্ভব যেভাবেই ব্যাখ্যা করি না কেন বা যেভাবেই বলি না কেন তো যেহেতু দেহের মধ্যে থেকেই সাধনা করতে হবে ইবাদত করতে হবে তো সেটা দেহের কোন দরজায় করলে সবচেয়ে উত্তম বা দেহে যতগুলো দরজা আছে তার মধ্যে কোনটা প্রধান এই সাধনার জন্য এখন দেহের দরজা দ্বারা অনেক কিছুই বোঝানো হয়ে থাকে এই ঘর দোয়ার জানালা এই যে বাহ্যিকভাবে যেটা বোঝায় হুবহু এরকম হবে ব্যাপারটা মোটেও সেরকম না এটা সম্পূর্ণই রূপক অর্থে কারণ এই দেহ ঘর অর্থাৎ এই দেহকে ঘর হিসাবে ধরলে তার কিছু দরজা আছে জানলা আছে এই টাইপের কিন্তু এইরকম না যে ঘরের যেমন দরজা জানলা থাকে সবকিছু হুবহু সেইরকম হতে হবে এটা সম্পূর্ণই দেহ যেমন রূপক অর্থে একটি ঘর এই দরজা জানালা যাই বলি না কেন সেগুলো কি রূপক দেহের দরজা দ্বারা শুধুমাত্র দেহে প্রবেশ করতে হবে বা প্রবেশ করা যায় এরকম কিছু না যদি এইভাবেই ধরা হয় তাহলে দেহের যে নয় দরজা আছে বা সাড়ে নয় দরজা বা ইন্দ্রিয় যে পথ মানে ছিদ্র যেগুলো আছে সেগুলোকে দরজা বলা যায় কিন্তু ওই যে বললাম যে দেহ ঘর যেমন রূপক এই দরজাও কি রূপক এই প্রশ্নের সাথে আহ সামঞ্জস্য রাখতে হবে কারণ এটা মূলত সেই ধরনের প্রশ্ন না যে দেহের নয় দরজা কোথায় এবং সেগুলো কি এই টাইপের না এই প্রশ্নটা মূলত হচ্ছে সাধনার স্থান নিয়ে মানে কোন জায়গায় দেহের কোথায় কিভাবে সাধনার যে প্রসঙ্গটা সেই মূল জায়গাটা কোথায় তো এই প্রবেশদ্বার না বলে যদি অন্যভাবে বলা হয় তাহলে যে পঞ্চ মুকাম মঞ্জিলের কথা আছে বা আঠারো মুকামের কথা বলা হয়ে থাকে বা আরো কম বেশি বিভিন্ন জন বিভিন্নভাবে যে ব্যাখ্যা করে সেই নির্দিষ্ট গুরুত্বপূর্ণ স্থানগুলোকেও কি দরজা হিসাবে ধরা যাবে এই প্রশ্নের আলোকে যেহেতু প্রশ্নটি রূপক এখানে দরজাও রূপক সেক্ষেত্রে আহ আমাদের তালিমে যে যেরকম আওয়াত না কাপকসি মাহমুদা নাসিরা এই যে মোকামগুলো আছে সেটাকেও ধরা যাবে এখানে মোকাম এবং মঞ্জিলের যে ব্যাপারটা মোকাম হচ্ছে মূলত প্রবেশ যে দিক হবে আর মঞ্জিল হচ্ছে সেই গন্তব্য হাহুত লাহুত নাসুক মালকুজ্জবরুত তো যেহেতু এখানে আহ দরজা বা প্রবেশ করার বিষয়টা একটু রূপকভাবে আসে তাই মঞ্জিল না বলে সেক্ষেত্রে প্রাসঙ্গিক বেশি হবে হচ্ছে এই মোকামের কথা যে পাঁচ মোকামের কথা বললাম আবার সে আঠারো মোকামের কথা বলা যায় যে আঠারোটি গুরুত্বপূর্ণ স্থান মানব দেহের সাধনার ক্ষেত্রে তো সেগুলো দরকার যেহেতু দেহ ছাড়াই সাধনা হচ্ছে না তো দেহের সেই অঙ্গ প্রত্যঙ্গ দরকার চোখ কান মুখ বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ কিন্তু মোকাম যে প্রবেশ করার যে পথ এটা বেশি প্রাসঙ্গিক এবং ওই যে দরজা হিসাবে যে নয় দরজার কথা বলা হয়ে থাকে বা সাদে নয় দরজার কথা সেটাও কি বেশি প্রাসঙ্গিক যেহেতু এই দরজার কথা সবাই বলে তো আমরা সেই দিকেও ব্যাখ্যা করতে পারি যে নয়টা যে দরজা আছে চোখ নাক মুখ কান লিঙ্গদার গুজ্জ্বার কেউ কেউ নাভির কথা বলে থাকেন কেউ কেউ একদম সহস্রার কথা বলে থাকেন যে সাড়ে নয় দরজা হিসাব করে যে এই দরজা মূলত বন্ধ তো এইভাবে বিভিন্ন ব্যাখ্যা করতে পারেন এই নয় দরজা নিয়েও আমার আলাদা আলোচনা আছে তো সেটা প্রসঙ্গ না বিষয়টা হচ্ছে এখানে মূলত আমাদের যে সাবজেক্ট সেটা হচ্ছে মূল দরজাটা কোনটা সেটা নিয়ে আলোচনা করা তো এই যে চোখ নাক মুখ এগুলো কি মূল দরজা বা চোখ কি মূল দরজা মুখ কি মূল দরজা বা ওরা অরা আওয়াদনা কাপকসিন মুকামে কাপক বা মাহমুদা নাসিরা কোন মুখামটি বেশি গুরুত্বপূর্ণ এই সাধনার ক্ষেত্রে তাছাড়া এই সাত চক্র সাতটি গুরুত্বপূর্ণ স্থান বা সয়ল উতিফার যে কথা বলা হয়ে থাকে সেগুলো কিন্তু ধরা যায় এখানে প্রশ্নটা এসেছে যে দেহের সাধনার জন্য আসল দরজা কোনটি তো এই হুহু সেই দরজা হতে হবে এরকম না যেটা আগেই বলেছি তো মূলত অনেকগুলো তথ্য তথ্য যাই হোক সেই বিষয়গুলোকে বিশ্লেষণ করলে আমরা সহজেই নিজের একটা নির্ণয় করতে পারবো যে আসলে আমাদের মূল দরজা কোনটা এক্ষেত্রে এক একজনের এক একটা মতামত আছে তার নিজস্ব আলাদা দর্শন আছে চিন্তা ভাবনা আছে যেহেতু অনেকেই আলোচনা শোনেন এবং অনেক মতদর্শের মানুষই দেখেন তাই মোটামুটি সবগুলো বিষয়কে একত্র করার চেষ্টা করছি আমি আমি যেটা বলছি সেটাই চূড়ান্ত এরকম কখনই না আমার কোনো আলোচনায় আমি সেভাবে বলি না এই জন্যই মূলত অনেকগুলো বিষয়কে একত্রিত করে আলোচনার চেষ্টা করি আমি আমার মতামতটাও দিব যে আমার কাছে কোনটা আসল দরজা মনে হয় তো সাধনার যে সাত বা ছয়টা গুরুত্বপূর্ণ চক্র বা স্থান মূলাধার স্বাধিষ্ঠান অনাহত মণিপুর চক্র বিশুদ্ধ চক্র এবং সহস্রারকে কেউ কেউ যুক্ত করেন এগুলো ধরা যায় আবার যে ছয় লতিফার কথা বলা হয়ে থাকে কলব রুহ সের খোফি আখফা নফ এই যে বিষয়গুলো আছে সেগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ স্থান মাকাম সাধনার জন্য এগুলো গুরুত্বপূর্ণ অবশ্যই লাগে আর এগুলো তো দেহের বাইরের কিছু না যদিও সবগুলো প্রধান নাও হয় অন্যতম একটি বিশেষ থাকবে দরজা তবুও কি এই দরজা বা যেই গুলো বলছি বা চক্রগুলো বলছি এগুলো ছাড়া তো আর সাধনা হবে না তাই এগুলো গুরুত্বপূর্ণ বাদ দেওয়ার কোনো উপায় নেই ব্যাখ্যা ছয় লতিফার করুক বা সাত চক্র করুক ছয় চক্র করুক যেভাবেই করুক দেহের এই বিষয়গুলো অবশ্যই গুরুত্বপূর্ণ এবং সাধনার জন্য আবশ্যক কারো এই ব্যাপারে জ্ঞান থাকাই লাগবে সাধনার জন্য ব্যাপারটা সেরকম না কিন্তু এই বিষয়গুলো অবশ্যই জড়িত থাকবে এক একজনের গুরু এক একভাবে সাধনা সাধনার শিক্ষা দিয়ে থাকেন তো যেভাবেই দেখ হৃদয় নফস, রুহ বা এই যে চক্র সহস্রার এইগুলো ছাড়া সাধনার সুযোগ নেই হতে পারে এটার ব্যাখ্যা ভিন্নভাবে দিচ্ছে বা ব্যাখ্যা দিচ্ছে না মুর্শিদ যা বলতেছেন সে তার ভাষায় বলতেছেন যেমন এই চক্রের ভাষা লতিফার ভাষাও তা আলাদা তো যারা চক্রের শিক্ষা নিচ্ছেন এই শব্দগুলোর মাধ্যমে তারা তাদের মতো করে দীক্ষা নিয়ে সাধনায় সিদ্ধি লাভ করছেন আর যারা সুফি ঘরনার মধ্যে থেকে এই যে খুফি সের কল্প এগুলো নিয়ে আলোচনা করছেন চক্রের কথা বলছেন না তারাও মুর্শিদের কৃপায় মুর্শিদের কাছ থেকে সাধনা শিক্ষা নিয়ে কি মুক্তি লাভ করছেন মূল বিষয় হলো আত্মশুদ্ধি বা সাধনার মাধ্যমে সিদ্ধি লাভ পরমের দর্শন লাভ করা নিজের মাঝে আত্মদর্শন লাভ করা এটাই তো মূল কথা নাম ধাম ব্যাখ্যা বিশ্লেষণ এত গুরুত্বপূর্ণ না কর্মটা এখানে গুরুত্বপূর্ণ সাধনাটা গুরুত্বপূর্ণ কেউ এগুলো খুব ভালো মতো জানলো কিন্তু ব্যাখ্যা বিশ্লেষণ বুঝেও সে সাধনা করলো না কর্ম করলো না তাহলে তার মুক্তি সম্ভব না তাই দেখা যায় যে অনেকেই অনেক কিছু জানেন বা বুঝেন অনেক তালিম সম্পূর্ণ তার জ্ঞান কিন্তু এই কর্ম না করার কারণে সাধনা না করার কারণে সে আধ্যাত্মিক পথে খুব বেশি অগ্রসর হতে পারেন না আবার দেখা যায় যে একজন খুব কম জানেন হয়তো এত কিছু বুঝেনি না তার মুর্শিদ বা গুরু কিছু বাক্য দিয়েছিলেন সে তার উপর আমল করে সাধনা করে মুর্শিদের আদেশ নিষেধ সব মেনে চলে ছোট্ট সাধনা দিক জিকির দিক যাই দেখ মোড়া বাবা সে সেটা খুব মনোযোগ দিয়ে করে কিন্তু এত কিছু বুঝে না এই প্রধান দরজা এত দরজা অত সাত আঠারো পাঁচ এগুলো এত কিছু সে সে কি সাধনার পথে অনেক আর সেটাই কিন্তু মূল বিষয় তো এই যে পাঁচ আঠারো নয় যাইগুলি এখানে দরজা দ্বারা কি সে শুধুমাত্র প্রবেশের বিষয় এরকম না মানে প্রবেশ করার যে রাস্তা এরকম না এটা মাধ্যম হতে পারে যে কোন মাধ্যম দেহের কোন অঙ্গের মাধ্যমে বা কোন স্থানের মাধ্যমে কি সাধনায় বেশি অগ্রসর হওয়া যায় বা কোন স্থানটা প্রধান সাধনার জায়গার মানে এই ঢুকলাম ব্যাপারটা শুধু এইরকম না যে দরজা মানে বিষয় সেখানে এরকম কিছু না এখানে মূলত স্থানটা ইম্পর্ট্যান্ট এখানে মূলত স্থানটা গুরুত্বপূর্ণ এই দরজা দ্বারা কি দরজাও বোঝাচ্ছে যাওয়ার পথও বুঝাচ্ছে আবার কি সাধনা করার মাধ্যমের একটি অঙ্গ বা স্থানকে বুঝাচ্ছে সেটা অবশ্যই কি দেহের মধ্যে এখন আমরা সবাই একটা বিষয় খুব ভালো মতো জানি সেটা হচ্ছে কি আমাদের যে কর্মের ফল বা সাধনার যে ফল এটা নির্ভর করে কি আমাদের ভাবনার উপর নিয়তের উপর চিন্তার উপর তো আমাদের এই ভাবনা চিন্তা নিয়াত যাই বলি এগুলো কোথায় থেকে হয় এটা কোন জায়গা থেকে নিয়ন্ত্রণ হচ্ছে আমার হাত থেকে কি আমার ভাবনা চিন্তা এগুলো নিয়ন্ত্রণ হচ্ছে নিয়ত আমি কি হাত দ্বারা এগুলো করি না এই ভাবনা চিন্তা নিয়তটা হয় কোথায় থেকে যেই জায়গা থেকে বা যেই স্থান থেকে বা এখন যেহেতু প্রশ্ন দরজা তার মানে সেই দরজা থেকে সেই মোকাম থেকে যে মোকাম থেকে কি সমস্ত দেহ পরিচালিত হয় সেটা কোথায় সেটা হচ্ছে কি মানুষের মস্তিষ্ক এবং হৃদয় মস্তিষ্ক এবং হৃদয় এক না দুইটা আলাদা বিষয় তো নিয়ন্ত্রণ করে কে হৃদয় থেকে মস্তিষ্ক এটা নিয়ন্ত্রণ করে নিয়োগটা অবশ্যই হৃদয় থেকে হবে আর ভাবনা চিন্তা করবে কে মানুষের মস্তিষ্ক এখানে মূলত গভীর সম্পর্ক থাকবে এই যে ভাবনা চিন্তা নিয়োগ সেটা হচ্ছে কি হৃদয় এবং মস্তিষ্কের মূলত মস্তিষ্ক যখন সজাগ থাকে তখনই কি সে দেহ তার দ্বারা নিয়ন্ত্রিত হয় যদি কারো মস্তিষ্ক বিকলাঙ্গ হয়ে যায় বা কোনো কারণে কাজ করতে না পারে তখন কিন্তু তার দেহের এই হাত পা নড়ানো এগুলো কিছু হয় না সে উপলব্ধি করতে পারে না এবং সে কি তার দেহকে নির্দেশ দিতে পারে না হাতকে বলতে পারে না যে করো কারণ তার মস্তিষ্ক কাজ করছে না তো যেহেতু মস্তিষ্ক কাজ না করলে হাত পা কাজ বন্ধ করে দিচ্ছে সেহেতু কি মস্তিষ্ক একটি খুব গুরুত্বপূর্ণ দরজা স্থান এবং এই ভাবনা চিন্তা কার সাথে যুক্ত আমি ভালো কাজ করছি এটা করছি না এই করছি এই যে আমার ভাবনা আমাকে আত্মশুদ্ধি করতে হবে এইটা কোথায় থেকে আসছে সেটা হচ্ছে কি আমার হৃদয় থেকে আসছে আর ভিতরে যদি বলি তাহলে কি কলম তাহলে এটা তো বলা যায় যে মূল জায়গা বা মূল দরজা কোথায় মস্তিষ্ক এবং কলবে বাকিগুলো এগুলো কি সহযোগী কিন্তু মূল না মূল হলে সে এমন কিছু হতো কি যে সমস্ত দেহকে নিয়ন্ত্রণ করতো বিশেষ করে আমাদের ভাবনা বা নিয়ত এই ব্যাপারটাকে কি অনুভূতি এগুলোকে নিয়ন্ত্রণ করত। তো হাত পা এগুলো কি এগুলো হচ্ছে সহযোগী মূল কি মস্তিষ্ক এবং হৃদয় তাছাড়া আধ্যাত্মিক সাধনায় ধ্যান বা মুরাক এবং হচ্ছে কি সবচেয়ে গুরুত্বপূর্ণ বাহ্যিকভাবে যে বিষয়গুলো আছে সেটা তো আছেই আত্মশুদ্ধির জন্য আত্মদর্শনের জন্য সবচাইতে গুরুত্বপূর্ণ যে ব্যাপারটা সেটা হচ্ছে কি ধ্যান বা মোরাকাবা মোশাহেদা যদি আপনি আধ্যাত্মিক পথের প্রতীক হয়ে থাকেন আপনি যে ধর্মেরই হন না কেন যে মতাদর্শই হন না কেন অবশ্যই কি ধ্যান বা বা মোশাহেদার প্রসঙ্গটা অবশ্যই থাকবে এখন ধ্যান যেহেতু সাধনার একটা মূল প্রসঙ্গ মুক্তির জন্য তাহলে এই ধ্যান সাধনা কোথায় করে সেই স্থানটা অবশ্যই গুরুত্বপূর্ণ হবে যা গুরুত্বপূর্ণ যে সাধনা সেই সাধনা স্থানটাই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বা আসল তো এই সাধনার মুক্তির মূল ব্যাপারটা কি ধ্যান সাধনাই তো এতে আত্মশুদ্ধির জন্য যে নিজের চিন্তার জগতে যে পরিশুদ্ধতা আনতে হবে যে নিজেকে বোঝার যে ব্যাপারটা সেটা কিন্তু ধ্যানের জগতে গিয়েই ঘটে তো সেই ধ্যান বা মৌরাকে আবার স্থান কোথায় ধ্যান বা মোরাকাবায় বসার অনেক পদ্ধতি থাকতে পারে কিন্তু সেই স্থানটা কোথায় সেটাও কি এই মস্তিষ্ক এবং হৃদয় কেন্দ্রিক তাছাড়া তাজকিয়া বা আত্মশুদ্ধির যে ব্যাপার সেটা যেহেতু সব কিছুর মূল তাহলে সেটাও তো হৃদয়ের সাথে জড়িত মানে হৃদয়ের পরিশুদ্ধতাই তো সব তাহলে যার পরিশুদ্ধতা সব তাহলে সেই মূল দরজা বা মূল স্থান তাহলে এটা নিয়ে তার বিতর্কের প্রসঙ্গ আসার কথা না যে মূল স্থান বা মূল দরজা কোনটি সেটা অবশ্যই কল বা কি হৃদয় দেহের অন্যান্য অন্য জায়গায় স্থানগুলো কি সহায়ক হৃদয় মস্তিষ্ক তারা যে কাজ করবে সেটা কি দেহের অন্য অন্য অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা করবে এই যে আরো পাঁচটি মোকাম বা আঠারো মোকাম বা এই নয় দরজা এইগুলোর মাধ্যমে করবে এগুলো যদি ঠিকঠাক না থাকে তাহলে কি ধ্যান সাধনায় মন বসবে বসবে না কেউ ধ্যান সাধনায় বসলো তার সেই মুহূর্তে ক্ষুধা লাগলো যেহেতু সে ক্ষুধার ও কেউ ধ্যান সাধনায় বসলো তার মল এসেছে এরকম হয় তাহলে সে কি করবে বসে থাকতে পারবে পারবে না বসে থাকলো কি তার মন বসবে না তো কোনো না কোনো ভাবে ওই যে লিঙ্গ দ্বার একটার সাথে আর একটা কি জড়িত আছে কারণ সে দেহের সাথে যুক্ত চোখে প্রচন্ড ঘুম ধ্যান হবে চোখ বন্ধ করে রেখে সাধনার কথা বলা হয়ে থাকে দেখা গেল সে ঘুমাই গেল ঘুমিয়ে যাওয়ার সমাধিতে যাও তো এক না যেতে হবে সমাধিতে সে গেল ঘুমিয়ে তো তার চোখ তার সহায়ক লাগলো না এই চোখ তো থাকতে হবে তো এরকম অনেক বিষয় আদি আছে নিঃশ্বাস এজন্য নাক লাগবে তো এগুলিকে বাদ দেওয়া যাবে না কিন্তু ওই যে প্রসঙ্গ যেহেতু মূল বা আসলের সেক্ষেত্রে অবশ্যই হৃদয় এ নিয়ে বিতর্ক হওয়ার কোনো সুযোগ নেই ব্যাখ্যা বিশ্লেষণ যেভাবেই হোক তারপরে কেউ কেউ ভিন্ন বিষয় ব্যাখ্যা করে থাকেন কেউ কেউ এভাবে বলতে পারেন ত্রিবেণীর ঘাট এখন আমরাও বলবো ত্রিবিনের ঘাট কিন্তু সমস্যা তো অন্য জায়গায় সমস্যা হচ্ছে এই ঘাট কোথায় আমরা বলতেছি হৃদয়ই ওখানে যেখানে ত্রিবেণী কিন্তু আরেকজন বলতেছে কি না ঘাট কি হৃদয়ের সাথে না সেটা অন্য জায়গায় নিচের দেশে এই যে মতামত সমস্যাটা হবে সেখানে কারণ ত্রিবেণীর ঘাট দ্বারা যারা তিনটি বিশেষ পথ বোঝায় অর্থাৎ তিন নদীর যে স্থল বোঝাতে গিয়ে যারা আহ জনাঙ্গকে বুঝিয়ে থাকেন বা জননেন্দ্রিয়কে বুঝিয়ে থাকেন নারীদের তাদের সেই মতামতটি আমরা গ্রহণ করতে পারি না ভিন্ন মত অনেকের অনেক মতামত আছে সেই বিষয়ে আলাদা কিন্তু আমরা এটাকে গ্রহণ করতে পারি না আমাদের কাছে যৌক্তিক মনে হয় না বিষয়টা শুধু যৌক্তিক মনে হয় না এরকম না বাস্তবও এরকম হওয়ার কথা না যদি কেউ এরকমটা বলে থাকেন তারপরও সে মুক্তি লাভ করে থাকে তা অবশ্যই তার হৃদয়ের পরিশুদ্ধ তার কারণে মুক্তি লাভ করবে ওই যে বললাম তার থিওরি তত্ত্ব তালিম হয়তো অনেক জানেন কিন্তু কর্ম করেন না আরেকজন কর্ম করেন হয়তো অত জানেন না তো ধরুন যে কেউ ত্রিবিনীর ঘাট দ্বারা নারীর জনন বুঝাচ্ছে কিন্তু এটা তো শুধুমাত্র তার তত্ত্ব জ্ঞানই কিন্তু তার পর মাত্র শুদ্ধি খুব ভালো সাধারণত দেখবেন যে অনেক মতাদর্শ লোক আছে যারা এইসব কথাবার্তা বলে থাকেন কিন্তু তারা কিন্তু কোনো মানুষকে কষ্ট দেন না কোনো প্রাণীকে কষ্ট দেয় না সকল জীবকে ভালোবাসে তাদের দ্বারা মানুষ কষ্ট পায় না সহজ কথায় তারা কারো হক মারে না কারো টাকা পয়সা চুরি করে না খুব স্বাভাবিকভাবে আছে তো তার একটা শুধু ধারণা এরকম যে ত্রিবেণীর ঘাট এরকম একটি জায়গা কিন্তু তার কর্ম সাধনা সবই কি হৃদয় কেন্দ্রিক খুব ভালো তো সে তো মুক্তি লাভ করবি শুধু একটা বিষয় একটা ভুল ধারণা রাখার জন্য সে মুক্তি পাবে না এরকম না কিন্তু সে হয়তো ভাবতে পারে সে ওই ঘাট ভেবে সে মুক্তি পেয়েছে কিন্তু আসলে না সে মুক্তি পেয়েছে তার হৃদয় শুদ্ধতার কারণে তো এই বিষয়টি একটি ভিন্ন বিষয় এই ব্যাপারে আরও একাধিক আলোচনা আছে যেগুলো এই বিষয়ের উপর যে কেন আমরা ত্রিপণীর ঘাট আহ নারী জনেন্দ্রীয় মনে করি না তো সেগুলো আলাদা আলোচনা এখানে সংক্ষেপে শুধু বললাম যে আমরা এই মতামতটাকে গ্রহণ করতে পারছি না গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে সেটি হচ্ছে এই যে মস্তিষ্ক এবং হৃদয় এখন স্বাভাবিকভাবে অনেকেই বলতে পারেন যে কলব হচ্ছে বুকের মধ্যে আর মস্তিষ্ক হচ্ছে মাথায় তাহলে এটা কিভাবে মিল করব এক্ষেত্রে আমার জবাব হচ্ছে আমি অনেক আগেই বলেছি যে কলব বুকে এই মতদর্শটি আমরা মানি না আমাদের মতে কলবের অবস্থান সহস্রাদে অর্থাৎ হাহুতে বা হাহুত মঞ্জির লরা মোকাম যেটা বোঝায় কেন আমরা এমনটা মনে করে থাকি এ ব্যাপারও আলাদা আলোচনা আছে সে বিষয়ে একাধিকবার বলতে গেলে অনেক বড় হয়ে যাবে কিন্তু একটা বিষয় সবার ক্ষেত্রে এটা বলে রাখি কেউ যখন কোনো দর্শন নিয়ে আলোচনা করবে তাকে তার দর্শন দিয়ে বিচার করতে হবে এখন আমি যেমন মস্তিষ্ক এবং হৃদয় বলেছি তাহলে আমার ব্যাখ্যা অনুযায়ী বুঝতে হলে আমি মস্তিষ্ক এবং হৃদয়কে যেখানে রেখে ব্যাখ্যা করতে চাচ্ছি সেটাই বুঝি ব্যাখ্যাটা ধরতে হবে কলবকে বুকে ধরে ব্যাখ্যা করলে আমার এই কথাগুলো কি মিলবে না হ্যাঁ আমিও যখন কাউকে সাধারণভাবে বুঝাতে যাবো তখন হয়তো বুকে বুঝাবো কারণ যেহেতু বিষয়টা আমাদের মতটা ভিন্ন কিন্তু সে বুক বুঝে থাকে হ্যাঁ হৃৎপিণ্ডের কথাটা তো আমি যদি তাকে ওইভাবে বুঝাতে যাই তাহলে আবার আলাদাভাবে বোঝানো সম্ভব না তখন আমিও স্বাভাবিকভাবে কি কলব দ্বারা বুকের স্থানটাই বুঝাবো যেমন আমি যদি অনলাইনে বা ফেসবুকে বা হইতে পারে বিভিন্ন ভিডিওতে যদি কলম বুঝাতে যাই তখন আমি সেই দেখানোর চেষ্টা করি কারণ আমি যদি তাকে আলাদাভাবে মাথায় বা সহস্রারে কলম তাহলে এটা তাকে আবার আলাদাভাবে বোঝাতে হবে তো মানুষ তো এভাবে বুঝে না মানুষ মোটামুটি সবাই ভেবে থাকে যে কলম হচ্ছে একটা মাংসপিণ্ড এবং সেটা হচ্ছে হৃৎপিণ্ডকেই কলম ধরে থাকে ওই সময় আমার ব্যাখ্যা বিশ্লেষণের দরকার নেই আমি স্বাভাবিকভাবে সেভাবেই বোঝাবো যে কলম বলতে মানুষ লাভ কিন্তু যেহেতু আমি এখন আলোচনা করছি ব্যাখ্যা বিশ্লেষণ করছি এখন আমি আমার মতটাই বলবো এবং আমার মতটা ধরেই যারা শুনছেন তাদেরকে ব্যাখ্যাটা বোঝার চেষ্টা করতে হবে তো আমার দের মতে মস্তিষ্কের স্থান যেখানে পীড়িত স্থান সেখানে অর্থাৎ বুকে নয় বরং মাথায় সহস্রার যে অবস্থান এখন মস্তিষ্কের মধ্যে কি হৃদয় না হৃদয়ের মধ্যে সূক্ষ্মভাবে মস্তিষ্ক আছে হৃদয় কোনো নির্দিষ্ট মাংসপিণ্ড নয় মানুষ হৃদপিণ্ড দিয়ে ভাবে না এটার কাজ আলাদা ভাবনা চিন্তা নিয়াদ এটা সে মস্তিষ্ক থেকে করে আর তার অবস্থান কি মস্তিষ্কর অবস্থান কি হৃদয়ের মধ্যে হৃদয় মানে মগজ বা এরকম কিছু না হৃদয় কোনো মাংসপিণ্ড না হৃদয়কে হাবিসে যে অর্থে মাংসপিণ্ড বলা হয়েছে সেটা সম্পূর্ণ রূপক অর্থে কারণ ওই যে পাপ করলে সেটা কালো হয়ে যাবে ভালো করলে সেটা সাদা থাকবে তো কারো কি পাপ করার কারণে কি ঋতপিণ্ড সাদা কালো হয় নাকি হয় না তো ওই সাদা কালো যেমন রূপক অর্থে ব্যবহার হয়েছে তেমনি মাংসপিণ্ড কথাটাও কি রূপক অর্থে ব্যবহৃত হয়েছে হ্যাঁ তারপরে বিভিন্ন তরিকায় যে বলা হয়ে থাকে সেটা একটা ভিন্ন বিষয় যেমন আমি লতিফার কথা বলেছি নবস রুহু হ্যাঁ অনেকে বিভিন্ন স্থান দেখান ছয়টা আমরা কিন্তু এরকম কোনো নির্দিষ্ট স্থান দেখাই না কারণ নফস রুহু এগুলি নির্দিষ্ট কোনো একটা স্থানে এভাবে আবদ্ধ থাকে না এগুলোর কার্যকারিতা এবং তার অবস্থান সর্বত্র কি বিরাজমান কোন নির্দিষ্ট একটা স্থানে নফস থাকবে বা রুহ থাকবে আমরা এরকম মতাদর্শ নই তো সেক্ষেত্রে আমার মতামতটা ভিন্ন তো এটা নিয়ে বিতর্কের কিছু নেই যারাও যে বললাম যে যার যার মসজিদের কাছ থেকে এগুলো শিক্ষা নিয়ে সাধনা করছেন তারা অবশ্যই মুক্তি পাবেন যদি তার মসজিদ তাকে সঠিক শিক্ষা দিয়ে থাকেন এখানে কোনটার অবস্থান কোথায় এটাই গুরুত্বপূর্ণ না গুরুত্বপূর্ণ হচ্ছে সাধনা বা কর্ম তো আমার মূল প্রসঙ্গ হচ্ছে আমি বলতে চাচ্ছি হৃদয় হচ্ছে সেই আসল স্থান বা আসল দরজা যার মাধ্যমে কি ঈশ্বরের কাছে পৌঁছানো যায় যদি আমরা ঈশ্বর কাছে পৌঁছাতে যাই আল্লাহর কাছে পৌঁছাতে চাই আত্মদর্শন লাভ করতে চাই তাহলে আমাকে হৃদয়ের দরজা দিয়ে প্রবেশ করতে হবে সেখানে যে সূক্ষ্ম মস্তিষ্ক আছে সে কি আমার চিন্তা ভাবনা করার শক্তি যোগাচ্ছে খুব জটিল ভাবে নেওয়ার কিছু নেই খুব সাধারণ ভাবে বোঝার চেষ্টা করুন যে আমরা হৃদয়ের মধ্যে যে মস্তিষ্ক আছে তার মাধ্যমে আর আমাদের সেই হৃদয়ের অবস্থান বা হাহু মঞ্জিলে বা অরাল অরা মোকামে এটা আমাদের পরিভাষায় অনেকে লা মোকামের কথা বলে থাকেন লা মোকাম লা মাকান দেহের মধ্যে যে অবস্থান তো সেখানেই কি দেহের সাধনার মূল দরজা এখন অনেকের কাছে মনে হতে পারে তো হৃদয় যদি মূল দরজা হয় তাহলে এত কথার কি আছে বা ব্যাপারটা তো খুব সাধারণ না এতটাও সাধারণ না হৃদয়ের শুদ্ধতা আত্মশুদ্ধি খুব কোনো সাধারণ বিষয় না বরঞ্চ এর জন্য এত আলোচনা এত কথা এত সাধনা এত ইবাদত এত নিয়মকানুন এত কিছু তো সেটাই সাধারণ বিষয় শুধু যদি এই কথাটা এভাবে বলে দেই যে হৃদয় তাহলে ব্যাখ্যা বিশ্লেষণ ছাড়া ব্যাপারটাকে খুব সাধারণ মনে হবে কিন্তু যখন অনেক কথার পর এটা বলা হচ্ছে তখন অনেকের মনে নতুন করে প্রশ্ন যাচ্ছে মানতে ইচ্ছা করছে যে এত দরজা এত কিছু তারপরে সে হৃদয় এবং কেন হৃদয় হৃদয় অবস্থান এই ব্যাপারগুলো নিয়ে তার মানে ভাবনার সৃষ্টি হবে এবং সেই ভাবনার সৃষ্টি কি তাকে সামনের দিকে নিয়ে যাবে তাছাড়া যেটা বললাম যে মূল দরজা ঠিক আছে কিন্তু বাকি দরজাগুলো লাগবে বাকি দরজাগুলো ছাড়া কি মূল দরজা প্রবেশ করা যাবে না এই যে শট শক্ত চক্র বাকি যে মোকাম মঞ্জুর আছে সেগুলো শুদ্ধতা ব্যতীত কিন্তু হৃদয়ের দরজা খুলবে না কারণ এটা হচ্ছে সর্বশেষ দরজা এটা দিয়ে শুরু করতে হয় এবং এটা দিয়ে কি শেষ কারণ বাকি দরজাগুলো খুলতেও এই দরজা সহযোগিতা লাগবে এবং এই দরজা পূর্ণভাবে দাখিল হতে সেখানে পৌঁছাতে বাকি দরজাগুলো লাগবে এমন এক বিষয় যে এহাই প্রথম দরজা এবং এহাই কি শেষ দরজা মানে হৃদয়ের দরজা ছাড়া বা এখান ছাড়া হৃদয় ছাড়া আপনি তো বাকি চক্র বা বাকি মোকামঞ্জুরি গুলো কি ঠিক করতে পারছেন না শুদ্ধ করতে পারছেন না কিন্তু হৃদয় প্রথমে শুদ্ধ হয়ে যাবে ব্যাপারটা এরকম না সর্বশেষ হৃদয়ের শুদ্ধতা আসবে এবং কি তখন আত্মদর্শন লাভ হবে আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন তাছাড়া আমি আবার বলছি এটাই চূড়ান্ত নয় এগুলো হচ্ছে আমার মতামত আপন আপন মসজিদের মাধ্যমে সেই দরজা কোথায় বা কি এগুলো বুঝে নিতে হবে কারণ নিজে উপলব্ধি না করলে কোন দরজা আসল কোন দরজা নকল বা দরজা প্রধান শুধু জানলেই লাভ নেই উপলব্ধির ব্যাপার আছে এই জন্য মসজিদ প্রদত্ত জ্ঞান বেশি গুরুত্বপূর্ণ কারণ সেখানে নিজের উপলব্ধি যুক্ত হবে আর সেটাই কিন্তু গুরুত্বপূর্ণ এই নাম জানা বা এই তত্ত্ব জানা গুরুত্বপূর্ণ না তো আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন তারপরও যদি কেউ না বুঝে থাকেন মন্তব্য করবেন আমি অন্য কোনো ভিডিওতে সে বিষয়গুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করব আজ এই পর্যন্তই ধন্যবাদ সবাইকে